নমস্কার বন্ধুরা, আজকেও এনেছে দেখুন এই যে চিকেন চিকেন হবে। আর এই যে একদম তাজা টাটকা চিংড়ি মাছ এনেছে, এই যে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে করলা ভাজা হবে। এই যে ঝিরি ঝিরি করে কেটে করলা ভাজা, ভালো করে করলাটা ভেজে নেব। তারপরে চিংড়ি মাছটা ভাজা আছে দিয়ে দেবো। এই যে দেখুন মাছগুলো একদম লাফাচ্ছে। এই ছোটো চিংড়ি দিয়ে ভালো লাগে খেতে করলা ভাজা। আর এই যে বন্ধুরা সজনা এনেছে, আমাদের কাছে রায়খঞ্জন সজনা, এখনও বড় হয় নাই, ছোট ছোট, তাই কিনে নিয়ে এসছে। আর এই যে ঝিঙ্গে এনেছে, ভেন্ডি, পেঁপে, করলা, ভেন্ডিগুলো একদম টাটকা। এই যে আমাদের কাছে থেকে একটা পারছে, এখনও চেকন, এটা রায়খঞ্জন। বন্ধুরা করলা ভাজা হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে ঝিরি ঝিরি করে। আর এদিকে যে ভাত নামিয়েছি, আর মাংস হবে, মাংসের জন্য আদা জিরে সব লঙ্কা বেটে নিয়েছি আমি। এই যে আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আমি। টক দই আর হচ্ছে হলুদ মেখে চিকেনটা ভেজে নেব, মাংসটা। এই যে বন্ধুরা চিকেনটা ভালো করে আমি ভেজে নেব। তারপরে যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি এটা নেবো ভেজে। এই যে বন্ধুরা মাংসটা অনেকটা ভাজা হয়ে গেছে, এই যে দেখুন। আজকে আমি অন্যরকম করে চিকেনটা করব। মাংসটাকে পেঁয়াজ একসাথে ভেজে নেব। আমি সবসময় মাংস একটু আলাদাভাবে করার চেষ্টা করি। এই যে বন্ধুরা একসাথে সব কিছু আবারও ভেজে নেব। এই যে বন্ধুরা আমার চিকেন কষানো হয়ে গেছে। এখন আমি এই যে এখানে আছে কাজু বাটা, ধনে পাতা বাটা একসাথে রেখেছি। ধনে পাতাটা ভালো করে পাটাতে মিহিন করে বেটে নিয়েছি, আর কাজু আমি দিয়ে দেব। এই যে আমি দিয়ে দিলাম ধনে পাতা পেস্ট আর কাজু। একটু অন্যরকমভাবে করবো আজকেও, বলেছিলাম না বন্ধুরা। প্লেটটা ধুয়ে দিয়ে দিলাম। এইভাবে ধনে পাতার কাজু পেস্ট করে রান্না করে দেখবেন দারুণ লাগে খেতে। মিহিন করে পেস্ট করতে হবে কাজুটা। বন্ধুরা সবুজটা একটু কম হবে, কারণ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিলে কালারটা অতটা সবুজ দেখা যাবে না। এই যে দেখুন আর কত সুন্দর তেলটা বেরিয়ে গেছে কষাতে কষাতে। বন্ধুরা আবারও একবার আমি বলে দিচ্ছি আমি কি কি দিয়েছি। এখানে দিয়েছি আমি আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়েছি, টক দই ভালো করে লেবু মেখে চিকেনটা ভেজে নিয়েছিলাম টক দই দিয়ে। তারপরে এখানে কাজু বাটা আর ধনে পাতা বাটা দিয়ে দিয়েছি, আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, আর 4-5টা কাঁচা লঙ্কা আমি এমনি দিয়ে দিয়েছিলাম চিড়ে। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন চিকেনটা কত সুন্দর হয়েছে, হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।